আমাদের রসখানা গ্রামের আমিনাবাদের মাথা থেকে, আমিনাবাদের শেষ সীমানা, ওখান থেকে আমাদের রসখানার রাস্তা যেটা শুরু হয়েছে, নতুন যে 1 কিলোর মতো পিচের রাস্তা হলো, এই পাকা রাস্তায় রসখানায় গ্রামের মৌলভীপাড়া, স্কুলপাড়া, টিগরপাড়া, পশ্চিমপাড়া তরুণদের উদ্যোগে সকলের সহযোগিতায় আমরা তাল বীজ রোপণ প্রায় শেষের দিকে। সকলের সহযোগিতায় আমরা তাল বীজ রোপণ করলাম প্রায় শেষের দিকে। গাছ কখনো কিন্তু ক্ষতি থেকে গাছের উপকার অনেক, গাছের উপকার বলে শেষ করা যাবে না। আর তাল গাছ তো বিশেষ করে একটা অন্যতম উপকার রয়েছে, যেটা বজ্রপাতের প্রাকৃতিক দুর্যোগ, বজ্রপাতের হাত থেকে আমাদেরকে রক্ষা করে।
জাফর ইকবাল তো।
এই জায়গাটা দেওয়াই যেত।
এ খুরা ধপা তো আসু।